Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর আমার যা নতুন বন্ধু আসছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে দেবেন। তো চলুন আজকে ব্লগটা শুরু করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে চা শুরু করে দিয়েছে। তো চাটা আমার জন্য নয়, জাস্ট হাজব্যান্ডের জন্য চা করেছে। তো তারপর ছেলে পড়তে যাবে, সেখানে একটা গোলা রুটি করে দিচ্ছি। তো আমাকে সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে, সেখানে খুব তাড়াহুড়ো করছি। তো আমি ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচ ছটার সময়, উঠে চলে এসেছি এগুলো করতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা উঠে যাচ্ছে। এইভাবে সকালে ইনস্ট্যান্ট আপনারা করে খেতে পারেন। এতে ময়দা আছে, সুজি আছে, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ডিম দিয়েছি, দিয়েই করেছি জিনিসটা। তো প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইকটা দিয়ে দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর জানেন তো খুব কষ্ট করে আমরা ভিডিও করি, যারা আমরা গৃহিণীরা আছে প্লিজ লাইকটা দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন, আর স্কিপ করবেন না। যে যদিও ফুল ওয়াচ না করতে পারেন, যে যতটুকু দেখবেন দেখবেন, কিন্তু কোনো স্কিপ করবেন না। আপনার কাছে এটা রিকোয়েস্ট রইল। তো চলুন আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে। দাঁড়িয়ে থাক।
থাক থাক থাক। আসছি মা।
হুম যা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। ওর ছেলে চলে গেল, পড়তে চলে গেল, পড়ে ওখান থেকে চলে যাবে স্কুলে। তো সেখানে টিফিন করে দিলাম। এটা সুন্দর জল খাবার, কিন্তু সকালে দেখাতে পারিনি, এতটা তাড়াহুড়োর মধ্যে থাকি যে ক্যামেরা করি একটু একটু, কিন্তু মুখে বলতে পারি না, খুব তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়। আর দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে জিনিসটা উঠে যায়, খেতে খুবই ভালো লাগে। জিনিসটা খুব পাতলা হয় আর খেতে, যদিও আমার ছেলে একটু মোটা করে করে দিয়েছি, আর এটা যেহেতু হাজব্যান্ড খাবে, ও তো খেতে চায় না, তো আমি বললাম একদম পাতলা করে দেবো, তুমি খেয়ে নাও। তো বললো ঠিক আছে করো, কারণ আমি আজকে রান্না করতে পারবো না। আর এক্ষুনি ফোন এসেছে আমার মায়ের, যে আমার মানে আমার নানাজি, মানে আমার মায়ের বেটি, একটাই বেটি আছে, তো উনি মারা গেছে, আজকে ভোরে মারা গেছে, সেই কারণে ওখানে যাবো। তো আজকে রান্না করবো না, বড় ছেলে চলে গেলে স্কুলে, ওর বাবা চলে যাবে অফিসে, এক্ষুনি নটার সময় বেরিয়ে যাবে, আর আমিও নটার সময় চলে যাবো ছোটো ছেলেকে নিয়ে ওখানে। তো এক্ষুনি মরণ খবরটা পেয়েছি, সেই কারণে ভালো রান্না করবো না। ওর বাবাকে বললাম ছেলে করে দিয়েছি টিফিন, তুমি এই টিফিন খেয়ে চলে যাও, আর বাইরে গিয়ে একটু হোটেল ঘরে ভাত ফাত খেয়ে নেবে। তো বললো ঠিক আছে। তাই ও বাবার সাথে এইসব খেতে চায় না, আগেও অনেকবার বলেছি এই গোলা রুটি খেতে চায় না। তো আজকে বললাম সুন্দর করে দিয়েছি পাতলা মতো করে, বাধ্য হয়ে খেতে বসে খাবে। আর এতে আমি অনেক কিছু দিয়েছি, ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, একটা ডিম দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ নয় সরি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। পেঁয়াজটা দিই না, আমার ছেলে টিফিনে খুব একটা পেঁয়াজ দিতে চায় না, কাঁচা লঙ্কা দিয়েছি। আর খেতে না খুব সুন্দর লাগে এটা, ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি হয়ে যায় জলখাবার, আর খেতেও খুব সুন্দর লাগে। আমার কালকে স্ট্রোক হয়েছে, আমাদের কাছে ফোন এসেছিলো, স্ট্রোক হয়ে কালকে হসপিটালে ভর্তি হয়েছিল। তো আজকে ভোরেই মানে কালকে ভোরেই মারা গিয়েছে, মানে আজকে ভোরে। ছোটো ছেলে ঘুমাচ্ছে, এই দুটো টিফিন তৈরি করে নেবো, ওকে আবার রেডি করতে হবে, নিজেও রেডি হতে হবে। বাচ্চা কাচ্চা নিয়ে না মন বাড়িতে যাওয়া খুব সমস্যা, কিন্তু কী করবো, যেতে তো হবে, বাচ্চাটা কোথায় রেখে যাবো? ওরা তো ছোটো বাচ্চা, ওরা বোঝে না, সারাক্ষণ ঘুরবে করবে, আর আমাদের মাথা খারাপ হয়ে যায়। এই কটা না আমার গোলা রুটি করতে এত ভালো লাগে, দিলেই জাস্ট কি সুন্দর পাতলা হয়ে উঠে যায়। আর এই কটা আমি সবসময় করি তো একদম তেল হয়ে আছে, এত সুন্দর, যার জন্য আমি এই কটা কিচ্ছু করি না, শুধু এই গোলা রুটি যখন করি তখন এটাই করি। তো চলুন এটা হয়ে গেছে, তুলে নিই। এরকম করে একটা টমেটো সস দিয়ে খেতে না দারুণ খেতে লাগে, আমার তো খুব ভালো লাগে। ওর বাবা খেতে চায় না, তো আজকে জোর করে দিচ্ছি খাওয়ার জন্য। এইটা না খেলে খুব রান্না করতে হবে, তাই বলছে তুমি একটু ঢ্যাঁড়স ভাজা করো, ডাল করো আর ভাত করো। আমি দেখছি অলরেডি আটটা বাজতে যাই, কোনো করতে গেলে আমার দেরি হবে, আবার ছোটো ছেলেকে রেডি করতে হবে, নটার সময় বেরিয়ে যাবো। চলুন এটা হয়ে গেছে, তুলে নে। আর একটা দেবো। দেখতে পাচ্ছেন এটাই লাস্ট, আর নেই, তো যার জন্য যা ছিল সবটা দিয়ে দিয়েছি। তো চলুন একটা পার্ট হয়ে গেছে, তুলে নে।
সব এক এক একইভাবে চলে যাচ্ছে সত্যি। আমার নানাজি না চার ভাই বোন, আমার নানাজি একা, মানে আমার মায়ের বাবার কথা বলছি, তো আমার নানাজি একা, তিন বোনে। নানাজি মারা গেছে এই বছর দুই হচ্ছে, আর দুই বোনও মারা গেছে। সব আমার নানাজি পরে পরে মারা গেছে, আমার নানাজি সবার আগে মারা গেছে। আর আমার নানাজি মারা যাওয়ার পরেই ছ মাসের মধ্যে আমার নানাজির বড় বোনটা মারা যায়। বড় বোনটা মারা গেছে তার এক বছর, মানে আগের বছর মারা গেছে মেজো বোনটা, আর এটা ছোটো, ছোটাই আজকে মারা গেল। মানে ভাবা যায় না কীভাবে সব চলে যাচ্ছে। চারটে মাত্র প্রাণী ছিল, তিন ভাইয়ে তিন বোনের এক ভাই আমার নানাজি, তো আজকেই চলে গেল। লাস্ট নিশানা ছিল সেটাই চলে গেল। আমার নানিমাটা আছে, কিন্তু নানিমার খুব শরীর খারাপ, ভালো আছে কিন্তু একটু মাথার সমস্যা হয়েছে, তো আমার মেজো মাসির বাড়িতে থাকে। মামা মামি সব চাকরি করে, সেই কারণে ওখানে থাকে না, আমার মেজো মাসির বাড়িতে থাকে। মানে এতটাই মাথা খারাপ যে উনি হয়তো এই মন বাড়িতে গেলেও হয়তো বুঝতে পারবে না। এমনি ভালো, কিন্তু একবার স্ট্রোক হয়েছিল মাথায়, ব্রেন স্ট্রোক, একবার নয় দুবার দুবার হয়েছিল, যার জন্য মাথার ব্রেনটা কাজ করে না খুব একটা। মানে সামনে গেলে বুঝবে, বুঝে কথা বলবে, আবার পরক্ষণে ফের ভুলে যায়, এইরকম। আমরা যাবো হয়তো, গেলে হয়তো বলবো আফরিনা এসছিস, তারপর ওই বলে তারপর আবার অন্য কথাবার্তা বলা শুরু করে দেবে। মানে তৎক্ষণাৎ চিনতে পারে, ফিরে আবার পরে ফের ভুলে যায়। তো চলুন আপনার সাথে কথা বলতে বলতে আমার হয়ে গেছে, এটা আবার তুলে রাখি। যখন খাবে স্নান করে নিয়ে এটা খেয়ে সস দিয়ে দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। চলুন এখন চাপাতে রাখি, নিয়ে থালা বাসনগুলো ধুইব, ধুয়ে নিয়ে তারপর নিজে রেডি হবো, বাচ্চাকে রেডি করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। তো আমি বেরিয়ে পড়ছি, এখন বাজে পৌনে নটা। তো কিছু কাজ বাজ কিছু করে নেই, ছেলের জন্য একটু টিফিন করে দিয়েছি, ও স্কুল চলে গেছে। হাজব্যান্ডের জন্য টিফিনটা করে গেছি, ও খেয়ে চলে যাবে। আর আমি আমার ছোটো বাবু এখন শুয়ে আছে, রেডি করে দিয়েছি, জাস্ট আমি একটু বলি ভয়েসটা দিয়ে নিই, দিয়ে চলে যাবো। তো রেডি হয়ে গেছে। তো সত্যি মানুষের কার কখন মৃত্যু বলা যায় না, যে কে কখন চলে যাবে। সবাই একটু দোয়া করবেন। হয়তো আজকে আর কোনো শ্যুট করতে পারবো না, কারণ মন ঘরে আছে, বুঝতেই পারছেন। আমি বলি ওনাকে ঝিমা নানি, কারণ আমার নানাজির বোন উনি, তো সেখানে ঝিমা নানি বলি। তো যাই হোক, আজকের জন্য টাটা। যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। কাল আজকেও ভিডিও তাহলে কালকেও ভিডিও খুব ছোটো দিয়েছি, আজকেও ভিডিও খুব ছোটোই হবে, কারণ খুব একটা হয়তো ভিডিও করতে পারবো না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট।
টাটা বলো, টাটা বলো, বলো টাটা।
গরু টাটা, গরু টাটা, গরু।
এই এমন আছে মনে আছে। এই আমি চলে আসি, তুই থাক, তুই গরুর টাকা দে, দাও হাত ধরো।
আচ্ছা, চেতেছি। না না, কোথায়? না,
ও খালা মা, মাছ খালা মা, আরে অ্যালেসিয়া, অ্যালেসিয়া কই? ঠিক আছে।
আচ্ছা, আমি আছি, আমি আছি।
ও খালা আব্বা, এই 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 মানে এই তো, তুই কোথায় আছিস?
খালাব্বার সাথে এসছো?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা মা সব একসঙ্গে এসছে।
খালাব্বার সাথে
হ্যাঁ খালাব্বার সঙ্গে এসছে।
তো সেই কি বলে ওরা কোথায় গেছে? মা
এই বাবা আমার ছেলে দেখেছো, খুব পাকা, একে দণ্ডে স্টার্ট করে দিয়েছে।
কুদা ও বাবা, আমি চমকে গেছি।
খালামা আসছে তো সবাই,
চলে এসছে, সবাই এসছে ওখানে, ও কথা বলতে গেছে।
খালা চলে এসছে না? ও মা, মা আসে আসছে না যাই এমন আয় দেখ যা, আহারে এসো, আহারে এসো। এই নানা হয় না, নানা হয়, নানা।
বাই, আমি টাটা বেড়েছিলাম। চলো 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 চলো, আ চলো আ চলো চলো। তবলে কেন লেগেছে?
তো যাবো না, তুই দেখছি মাটি দিয়ে দা সব আসো।
না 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 না, তুমি আবার কোথায় গেল?
অ্যালিসে কই তো? হ্যাঁ চ,
আমি আবার
চলো চলো চলো, আয় চলাই।
আসছে, আর আসতে হবে না, আসছে আসছে আসছে, সবাই আসছে। তুই বলে এসো, বলে এসো। ওই তো মেয়ে ছোট মা তো এখানে আসে।
যাই।
ও মা, তুমি কোথায় গেছিলে?
আর মা তোমাকে ঘুরতে গেছিল।
আমার মা ভাত খেয়ে কোথায় গেল? একদিন এসে দেখেন না, খেয়ে মাদের বাড়ি খেয়েছি। কাকি কোথায় গেছে? না, চেয়ার টেবিল এখানে বসে বসে কেন? না, এই তো চলে গেছি। চ, আমাদের টোটো এখন আসেনি।
দেখ ঘোরা কথা ভালো ধরে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি মনবাড়ি থেকে। বলেছিলাম না আমার নাজির বোন মারা গেছে, ঝিমানে মারা গেছে। তো এই সবাই এসে, সবাই নয়, এসেছি সন্ধ্যে সাতটার সময়, এখন বাজে সাড়ে আটটা। এসে স্নান করে একটু শুয়েছিলাম, যেহেতু খুব কষ্ট হচ্ছিলো। আর বুঝতেই পারছেন তো মনবাড়ি মানে কান্নাকাটি সিন। তো সাতটার সময় এসে স্নান করেছি, ছোটোবাবুকেও স্নান করিয়েছি। আর মনবাড়ি থেকে এসে যতই আর যাই হোক না কেন স্নানটা করি, এমনিই আমি বাইরে থেকে আসলে আমি স্নান করি, আর যেহেতু মনবাড়ি থেকে আসছে তাই একটু স্নান করতেই হয়। তো যাই হোক করে নিয়ে একটু শুয়েছিলাম, রেস্ট নিয়ে এবার ছেলে টিভি দেখছে, আর বড় ছেলে চলে গেছে পড়তে, ও ওর সঙ্গে আমার দেখাই হয়নি। তো চলুন এবার রান্না বান্না শুরু করে। সকালে তো রান্না করে নিয়ে চলে গেছি, এবার তো রান্না করতেই হবে, রাতে খাবো কি। চলুন ফার্স্ট ভাতটা বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এখানে একটু তেল দিয়েছি, তো একটু সেই মগজটা রেখেছিলাম, মগজটা ভাজা করা হয়নি। আর এখানে কলজা আলু একটু কষা করছি, হাঁড়িতে দিয়েছি। আর এখানে চলুন পেঁয়াজটা দিয়ে দিই। আমার মগজ খুব খেতে ভালোবাসি, সেই মানে সেই ঈদের দিনকে বলেছিলাম।
গরুর মধ্যে গরুর মগজটা হচ্ছে আমার বেস্ট। তো আমার সত্যি খাওয়া হয়নি, আমি ডিপে রেখে দিয়েছিলাম, এই সবে আজকে ভেজে খাচ্ছি, কারণ যদি পরে নষ্ট হয়ে যায় সেই কারণে খাওয়া ভাবলাম আজকে খেয়ে নিই। তো একটু লবণ হলুদ আগে জাল দিয়ে নিয়েছি, নিয়ে এই ভাজা করছি পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা একটু লালই হলে আদা রসুন জিরে বাটা দেবো, আর তার সঙ্গে অল্প হলুদ লবণ আর মগজটা দিয়ে ভালো করে ভাজা করে দেবো। চলুন ভালো করে ভাজা করে আসছে পরে আবার। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমার বট সরি মগজ ভাজা হয়ে গেছে, বট বলছি, কি দারুণ লাগছে দেখেছেন মগজ ভাজাটা। আমার তো দেখেই জিভে জল চলে আসছে। আমি খেতে প্রচণ্ড হারে ভালোবাসি, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। তো চলুন ভাজা কমপ্লিট, এবার গ্যাসটা অফ করে দিই। এদিকে তরকারিটা হচ্ছে কলজে আলু দিয়ে রান্না করছি। তো চলুন ভাতটা হয়ে গেছে, এবার থালা বাসন করে মাজবো, এটা হোক, এবার থালা বাসন করে মেজে নেবো, এতক্ষণ মাজেনি। চলুন অফ করে দিই গ্যাসটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত নিয়ে। তো এখন বাজে সাড়ে দশটা, ছোটো ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, ওর বাবা বড় ছেলে সবাই খেয়ে নিয়েছে, আমি একাই বাকি আছি। তো দেখতে পাচ্ছেন ভাত খুলে নিয়েছি। এদিকে হচ্ছে মগজ ভাজা, মগজ ভাজা আমার খুব ফেভারিট, তো আমি এটা দিয়েই ভাত খাবো আজকে। একটু কলজি ভাজা নেবো, কলজি কষা করেছি, কিন্তু এটা যেহেতু আমার ফেভারিট জিনিস, তো সেই জন্য আমি পুরোটাই খাওয়ার চেষ্টা করবো, না খেতে পারলে রেখে দেবো। এটা ওর বাবা একদমই খায় না, ওর বাবা পছন্দ করে না। তো বড় ছেলে একটু খেয়েছে আর একটু রেখে দিচ্ছি, যদি না খেতে পারে, না খেতে পারলে খেতে পারবো, কিন্তু যেহেতু আমি এখানে কলজে ভাজা করেছি আর এই হাঁড়িতে এখন আছে দেখতে পাচ্ছেন, রেখে দিয়েছি কিছুটা, আর এই আমি নিয়ে এসে খাবো বলে, তো এটা খাওয়া শুরু করি। আর এখানে লেবু কাটা আছে দেখতে পাচ্ছেন, লেবুটা দুপুরবেলা আমার ছেলে কেটেছিল, কিন্তু ও ভালো কাটতে পারেনি, তো সেই লেবুটা আমি নিয়ে এসেছি, অল্প করে খেয়ে নেবো। তো চলুন খাওয়া শুরু করে দিই, আমার তো জিভ দিয়ে জল চলে আসছে খাওয়ার জন্য। লঙ্কা পেঁয়াজের ভাত তো দারুণ লাগে খেতে। তো চলুন খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাত খাওয়া হয়ে গেছে। তো গোটা চাই কিশমিশ একটু জলে ভিজিয়ে রাখছে সকালে খাওয়ার জন্য। ঘুম থেকে উঠেই আমি জল সহ জল সহ কিশমিশটা খেয়ে নিই। তো চলুন এটা ভিজানো থাক, এবার গিয়ে বিছানা করে শুয়ে পড়বো। চলুন।